আচ্ছা, আমরা বাঙালিরা সবসময় বলি না মাছ ভাতে বাঙালি। আমার মনে হয় কি মাছ ভাতে বাঙালি না বলে ভর্তা ভাতে বাঙালি বললে বেশি ভালো হয়। আমরা বেশিরভাগ বাঙালি হচ্ছে ভর্তা দিয়ে ভাত খেতে ভালোবাসি, তাই না?
আসলে
আসলে কে কি ভালোবাসে আমি জানি না, আমাদের বাসার এবং কি আমি হচ্ছে মানে ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করি, মাছ দিয়ে একদমই ভাত খেতে চাই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে অনেকগুলো ভর্তার আইটেম দিয়ে আমরা ভাত খাবো, সেই জন্য হচ্ছে প্রস্তুতি নিচ্ছি।
তো আমি প্রথমে
হচ্ছে ডালটা রান্না করে নিয়েছিলাম, কারণ আমাদের বাসায় মাছ ডাল রান্না করতেই হয়। এরপর হচ্ছে ভাত রান্না করে নিয়েছিলাম, আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কারণ আলু ভর্তা আর ডিম ভর্তাও বানাবো।
আর এক
একদম ফার্স্টেই হচ্ছে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, বড়া বানাবো মানে ভাত দিয়ে খাওয়ার জন্য। তো সেই জন্য হচ্ছে ডালগুলো ভিজে গিয়েছে, আমি হচ্ছে এগুলোকে ব্লেন্ড করে এখানে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে ভাজি করে নিচ্ছিলাম।
আবার
আর কিছু শুকনা মরিচ ভিজিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে এগুলা দিয়ে আবার মরিচ ভর্তা বানাবো। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলো ভাজতেছিলাম এক চুলা দিয়ে, আরেক চুলা দিয়ে আম্মু হচ্ছে শুটকি ভাজি করতেছিল, মানে শুটকি ভর্তাও বানাবো। তো এরপর হচ্ছে এই যে আমার ভিজিয়ে রাখা মরিচগুলো, এগুলাকে এখন আমি হচ্ছে ব্লেন্ড করে নিব, ভিজে গিয়েছে। তো সাথে কিছু রসুন আর পেঁয়াজও দিয়েছিলাম। তো এই যে এখানে আমার হচ্ছে মরিচ ব্লেন্ড করা শেষ। আর এই মরিচগুলো ব্লেন্ড করতে আমার অনেক বেশি প্রবলেম হচ্ছে, একটু আলাদা একটা ঝাঁজ থাকে না, ওই ঝাঁজটার কারণে অনেক বেশি প্রবলেম হচ্ছিল।
তো মরিচ
তো এই যে এখানে আমি হচ্ছে সবগুলো মরিচ ব্লেন্ড করে এখানে চলে আসছি, একটু ভাজি করবো ভাবছিলাম মরিচগুলো।
তো এরপর
পর হচ্ছে মরিচ ভর্তাও কমপ্লিট হয়ে যায়, পেঁয়াজগুলো বানিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে কিছু পেঁয়াজ টেলে নিয়েছিলাম, শুকনা মরিচ ভাজি করে নিয়েছিলাম। আর আম্মুকে বললাম ভর্তা বানাতে।
মানে আমার
আম্মুর হাতের ভর্তা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, মানে আমিও ভর্তা বানাইতে পারি না তা না, বাট আম্মুর হাতেরটা অনেক বেশি মজা লাগে। তো আম্মু হচ্ছে একা একা এখানে সবগুলো ভর্তাই বানিয়ে নিচ্ছে।
তো ফার্স্ট
হচ্ছে আম্মু শুটকির ভর্তাটা বানিয়ে নিল, কারণ শুটকির ভর্তাটা আলাদা একটা প্লেটে বানিয়েছে। আর এখানে হচ্ছে ডিম ভর্তা আর হচ্ছে আলুর ভর্তা বানিয়ে নিচ্ছিল।
তো আমি
সব ভর্তা একটু একটু টেস্ট করতেছিলাম। তো মরিচ ভর্তাটা এত প্রচণ্ড ঝাল হয়েছে, মানে মুখেই দেওয়া যাচ্ছিল না। তো সেই জন্য হচ্ছে আম্মু একটা ডিম ভেঙে এটাকে ভাজি করে নিচ্ছিল, কারণ ঝালটা যাতে একটু কমে।
সবগুলো
ভর্তাতেই আমি হালকা হালকা ঝাল দিয়েছি, বাট মরিচ ভর্তাতে একটু বেশি হয়ে গিয়েছে। আমি আবার এত বেশি ঝাল খেতে পারি না, তো সেই জন্য হচ্ছে একটু কমিয়েছে। আর এই যে ভর্তা দেখে কেউই লোভ সামলাতে পারতেছিল না, তা আব্বু হচ্ছে ফার্স্টেই খেয়ে নিচ্ছিল, কারণ বলতেছে ভর্তা দেখে আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি ভাত।
তো এরপর
পরে হচ্ছে ফ্রেশ হয়ে তারপর আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম। তো আমি হচ্ছে সব ভর্তা থেকে অল্প অল্প ভর্তা নিচ্ছিলাম, কারণ হচ্ছে অনেক রকমের ভর্তা তো একসাথে অনেকগুলো নিলে সবগুলো খেতে পারবো না, তাই একটু একটু করে নিচ্ছিলাম। তো যাই হোক, ভর্তাগুলো অনেক বেশি মজা হয়েছিল। আমরা আজকে সবাই অনেক মজা করে খেয়েছি আর অনেক হাসাহাসিও করেছি, মানে এত রকমের আইটেমের ভর্তা তরকারি একদম লাগবে না বললেই চলে। যাই হোক, তাও আমরা তরকারি রান্না করেছিলাম।
তো এরপর আমি
আমি হচ্ছে সব কিছু থেকে একটু একটু নিয়েছিলাম, তো সব কিছুই টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো এরপর হচ্ছে এই যে আমাদের এখানে সবার খাওয়া শেষ হয়ে যায়। খাওয়া শেষ করার পরে আমি হচ্ছে কিছুক্ষণ রেস্ট করেছিলাম, মানে ঘুমিয়েছিলাম। দুপুরে তো আমার কন্টিনিউ ঘুমাইতেই হয়। তো এরপর ঘুম থেকে উঠার পরে এই যে এখানে কিছু জলপাই সিদ্ধ করে রাখছিলাম দুপুরে।
মানে ভর্তার
আইটেম দেখাতে দেখাতে জলপাইটা আর দেখানো হলো না। তো দুপুরে এগুলো সিদ্ধ করে রাখছিল, তো খুব একটা বেশি সিদ্ধ হয়নি, মানে এগুলো অনেক বেশি শক্ত রয়ে গিয়েছিল। তো আমি এগুলোকে হচ্ছে কেটে তারপর হচ্ছে ভাবছিলাম মাখাই খাবো, তো শক্ত রয়েছে সেই জন্য হচ্ছে চুলার মধ্যে একটু পাকাই নিতেছিলাম।
অনেক বেশি
বেশি শক্ত ছিল আর হচ্ছে অনেক বেশি টক ছিল, মানে অতিরিক্ত টক তো বেশি একটা খাওয়া যায় না। তো সেই জন্য আমি হচ্ছে একটু চিনি দিয়ে চুলার মধ্যে একটু পাকাচ্ছিলাম।
জলপাইগুলো
এগুলো কেমন জানি আমি জানি না, মানে এগুলো অনেক বেশি শক্ত, মানে চুলার মধ্যে দেওয়ার পরেও এগুলো হচ্ছে মানে সেদ্ধ হতে চাচ্ছিল না, নরম হচ্ছিল না। তো অনেকক্ষণ হচ্ছে ভাজার পরে এগুলো একটু সেদ্ধ হয়েছে। তারপর আমি দুইটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি, একটু যাতে ফ্লেভার পাই সেজন্য কিছু পাঁচফোড়নও দিয়েছিলাম। তো এই যে এখানে হচ্ছে আমার জলপাইয়ের আচার রেডি হয়ে গিয়েছে, অনেক বেশি মজা হয়েছে খেতে। তো আমি হচ্ছে কিছুটা খেয়েছি, আবার কিছুটা রেখে দিয়েছি।
নর্মালি তো
আমরা হচ্ছে জলপাইয়ের আচার দিলে পুরো জলপাইটাই একসাথে দিয়ে দিই, আর এখানে হচ্ছে আমি কেটে কেটে দিয়েছিলাম, তাও দেখেন এখনও মানে সেদ্ধ হয়নি ভালো মতো।
ভাবছিলাম
লবণ মরিচ দিয়ে খাবো সেই জন্যই আনছিলাম, বাট এতটাই শক্ত ছিল যে ভালো লাগতেছিল না খেতে। তো এখানে আমি হচ্ছে মানে বলতে গেলে আচার বানিয়েই খেয়েছি, তো অনেক ভালো লেগেছে খেতে, একটুখানি রেখেও দিয়েছি।
তো যাই হোক,
জলপাইয়ের আচার বানাতে বানাতে সন্ধ্যা হয়ে যায়। তো এরপর হচ্ছে প্রত্যেকদিন সন্ধ্যার ডিউটি, তো কিছু না কিছু খেতেই হবে, মানে না খেলে তো একদমই ভালো লাগে না। তো সেই জন্য হচ্ছে এখানে আমি কিছু বেগুনি বানাবো। তো এখানে আমি হচ্ছে কিছু বেসন মাখিয়ে নিচ্ছিলাম, হচ্ছে আগেই সব শুকনো উপকরণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছিলাম।
তা আমি হচ্ছে
আর আমি হচ্ছে আলু চপ, বেগুনি, পেঁয়াজ এগুলো বানাতে গেলে হচ্ছে আমি আগে হচ্ছে শুকনোভাবে মেখে নিই, তারপর হচ্ছে একটু তেল দিই।
যাই হোক,
আমি হচ্ছে এক চুলা দিয়ে চা বসিয়ে দিয়েছিলাম, মানে চায়ের লিকার বানাই, তারপর হচ্ছে চা বানাই, আমরা এভাবেই চা বানাই। তো এখানে হচ্ছে আমি আবার বেগুনিগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছিলাম। তো এই যে আমার বেগুনিগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিলাম আর খাচ্ছিলাম, মানে মুচমুচা যখন থাকে খেতে অনেক বেশি ভালো লাগে।
ভাজতে
তো সেই জন্য হচ্ছে এখান থেকে একটা একটা খেয়েছি। তো এখানে হচ্ছে আমি আবার চা বানিয়ে নিচ্ছিলাম, তো লিকার হয়ে গিয়েছে, চা বসিয়ে দিয়েছিলাম।
তো এই যে
এখানে হচ্ছে আমার চা হয়ে গিয়েছে। তো আমরা সবাই মিলে এখন সন্ধ্যার নাস্তাটা করে নিব।
তো যাই হোক।
আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।